সাম্প্রতিক ঘটে যাওয়া গুজরাটের আমেদাবাদের বিমান দুর্ঘটনা নিয়ে একটি সংবাদপত্রের প্রতিবেদন রচনা করো। আমি প্রতিবেদনটা পড়ছি। একটি মর্মান্তিক হৃদয় বিদারক বিমান দুর্ঘটনা। নিজস্ব সংবাদদাতা, আমেদাবাদ, 13ই জুন 2025 সাল। গুজরাটের আমেদাবাদে একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনা ছিনিয়ে নিল 241 জনের প্রাণ। এটি এক দশকের মধ্যে বিশ্বের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনাগুলোর মধ্যে একটি। তথ্যসূত্র অনুযায়ী, এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 বিমানটি আমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের দিকে যাচ্ছিল। ওড়ার কিছুক্ষণ পরেই এটি বিধ্বস্ত হয়। বিমানটির নিয়ন্ত্রণ হারিয়ে বিজে মেডিকেল কলেজের হোস্টেলের একটি অংশের ওপর 12ই জুন বুধবার দুপুরের খাবার চলাকালীন প্রায় 1টা 38 মিনিটে আছড়ে পড়ে ও আগুনের গোলার মতন বিস্ফোরণ ঘটে। বিমানে 242 জন ছিলেন, তার মধ্যে 230 জন যাত্রী এবং 12 জন ক্রু। দুঃখের বিষয়, তাদের মধ্যে 241 জন মারা যান। হোস্টেলের মধ্যে থাকা বেশ কয়েকজন ছাত্র এবং কর্মীও মারা যান। বিশ্বাস কুমার রমেশ নামে কেবল একজন যাত্রী জরুরি বহির্গমন পথ থেকে লাফিয়ে বেঁচে যান। দমকলকর্মী এবং উদ্ধারকারী দল দ্রুত পৌঁছে যায় এবং আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক হিসাব অনুসারে ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক। এই দুর্ঘটনার পর এয়ার ইন্ডিয়ার মূল সংস্থা টাটা গ্রুপ প্রতিটি মৃত ব্যক্তির পরিবারের জন্য 1 কোটি টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছে। তারা আহতদের সম্পূর্ণ চিকিৎসার খরচ এবং তাদের পরিবারের সম্পূর্ণ দায়িত্ব নেয়ার প্রতিশ্রুতিও দিয়েছে। টাটা আরও ঘোষণা করেছে যে তারা মেডিকেল কলেজের ধ্বংসপ্রাপ্ত হোস্টেল ভবন পুনঃনির্মাণে সহায়তা করবে। গুজরাট সরকারও ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তার কথা ঘোষণা করেছে। দেশের প্রধানমন্ত্রী ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং পূর্ণ তদন্ত এবং সরকারি সহায়তার আশ্বাস দিয়েছেন। দেশের সমস্ত জনগণ এই হৃদয় বিদারক বিপর্যয়ে শোকাহত। এটি মানুষের জীবনের মূল্য এবং বিমান সুরক্ষার ত্রুটির কথা মনে করিয়ে দেয়।